জুলুম এমন একটা অপরাধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর এই পৃথিবীতে চারজন ব্যক্তি হচ্ছে আল্লাহ পাকের শত্রু। বলেন তো, আল্লাহর শত্রু কয়জন? চারজন। এক, যে ব্যক্তি মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে, মাল সামানা বিক্রি করে, যে ব্যক্তি মিথ্যা কসম করে। দোকানদার ভাইরা আছেন, অনেক সময় অনেক দোকানদার আছে যে মিথ্যা কথা বলে, আবার কসম খেয়ে বলে যে আল্লাহর কসম, আমি এইটা এত দামে নিয়েছি। এই যে মিথ্যা কসম খেয়ে একটা জিনিস আপনি বিক্রি করলেন, আপনার ব্যবসাটাকে আপনি হারাম করলেন, আপনি আল্লাহর শত্রুতে পরিণত হয়ে গেলেন বলে নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা, ব্যবসা করতে গিয়া মিথ্যা কসম খেয়ে কোনো পণ্য বিক্রি করা যাবে না। 2 নম্বর হচ্ছে অহংকারী ভিক্ষুক, যে ভিক্ষুক অহংকার করে। কিছু ভিক্ষুক দেখবেন এত অহংকার, তারে যদি 2 টাকা দেন মাটিতে ফেলাইয়া দেয়, এরকম ভিক্ষুক আছে না নাই? এই যে অহংকারী ভিক্ষুক, ভিক্ষুক হওয়ার পর যারা অহংকার করে এরা হলো আল্লাহর শত্রু। নাউজুবিল্লাহ বলেন। তৃতীয় হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি বৃদ্ধ বয়সে জেনার কাজে লিপ্ত হয়, বৃদ্ধ বয়সে জেনা ব্যভিচারে যে ব্যক্তি লিপ্ত হয়, আল্লাহর নবী বলেন এই ব্যক্তি হচ্ছে আল্লাহর শত্রু বলে নাউজুবিল্লাহ। এবং চতুর্থত হচ্ছে আল্লাহর শত্রু ওই ব্যক্তি, যে ব্যক্তি মানুষের উপরে জুলুম করে, যে বাদশা, যে বিচারক মানুষের উপরে জুলুম নির্যাতন করে, এই ব্যক্তি হচ্ছে আল্লাহ পাকের শত্রু বলে নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাকের শত্রু হচ্ছে চারজন, এর মধ্যে একজন ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের প্রতি জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, এই ব্যক্তি হলো আল্লাহর শত্রু বলে নাউজুবিল্লাহ। ভাইরা আমার দেখেন, জুলুম এমন একটা অপরাধ, যারা জালেম, জালেমরা যদি নামাজ পড়ে সে নামাজও কবুল হয় না, জালেমদের নামাজ কবুল হয় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, তিনি বলেন, কোন জালেম যদি নামাজ পড়ে তাহলে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। সুতরাং ভাইরা, আপনি যদি জুলুম করেন কারো প্রতি, আপনি যদি কারো প্রতি অত্যাচার করেন, তাহলে আপনি নামাজ পড়লেও নামাজ কবুল হবে না। এরপর ভাইরা দেখেন, জুলুম কত বড় অপরাধ। আজকে আমরা কম বেশি সকলে জুলুমের সাথে জড়িত ভাইরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি 1 ঘন্টা কারো প্রতি জুলুম করে, একাধারে 60 বছর গুনাহ করলে যত গুনাহ হবে, আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামায় 60 বছরের গুনাহ লিখে দিবেন বলে নাউজুবিল্লাহ।
এটা চিন্তা করেন তো, 1 ঘন্টা যদি আপনি কারো প্রতি জুলুম করেন, আর যারা বাংলাদেশকে জবরদখল করে 15.5টি বছর জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় কত পাপ লিখে দিয়েছেন, বলি নাউজুবিল্লাহ। সুতরাং ভাইরা, জুলুমের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। দেখেন, আল্লাহ পাক এই পৃথিবীতে এবং পরকালে তিনজন ব্যক্তিকে বেশি শাস্তি দান করবেন। কয়জন ব্যক্তিকে বেশি শাস্তি দান করবেন? তিনজন ব্যক্তিকে। এক, ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো নবীকে হত্যা করেছে। কোন ব্যক্তি যদি কোনো নবীকে হত্যা করে, আল্লাহ পাক তাকে দুনিয়ায় যে শাস্তি দিবেন, পরকালে আরো বেশি শাস্তি দান করবেন। তারপরে কোন ব্যক্তি যদি কোনো নবীর হাতে নিহত হয়, কোন নবী যদি কোনো মানুষকে হত্যা করে মেরে ফেলে, তাহলে এই ব্যক্তিকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে। এবং তৃতীয় হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের উপর জুলুম করে, যে অত্যাচারী শাসক, যে বাদশা মানুষের প্রতি জুলুম নির্যাতন করে, এই ব্যক্তিকে দুনিয়াতে যেরকম শাস্তি দেওয়া হবে, পরকালে আরো বেশি শাস্তি দেওয়া হবে, বলি নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, জুলুমের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না, জুলুম করাই যাবে না ভাইরা। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কোন মানুষগুলোকে জালেম বলেছেন? আমরা তো শুধু জানি যে কোন মানুষের প্রতি জুলুম করলে, অন্যায় করলে এটাই এই ব্যক্তি জালিম। না, আল্লাহ পাক কোরআনে কারিমে তাদের পরিচয়গুলো তুলে ধরেছেন যে কোন ব্যক্তিগুলো জালেম আল্লাহ পাকের দৃষ্টিতে। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারিমে 1 নম্বরে বলছেন, ওই ব্যক্তি জালেম যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সাথে যে ব্যক্তি শরীক করে। আল্লাহ পাক বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে সে সবচেয়ে বড় জুলুমবাজ, বলে নাউজুবিল্লাহ। তো সম্মানিত ভাইরা, এরপরে জালিম হচ্ছে ওই ব্যক্তি যার ভেতরে কুফরির স্বভাব থাকবে। এক কথায় যারা কাফের, এরাও হচ্ছে জালেম আল্লাহ পাকের দৃষ্টিতে। পৃথিবীতে কাফের আছে না নাই? আছে। কাফের মানে হচ্ছে জালেম। একটা কথা মনে রাখবেন, শুধু মানুষের প্রতি জুলুম করলে যে জালেম হয় তা না, কাফেররা জুলুম করে আল্লাহর প্রতি, আল্লাহর বিধানের প্রতি, আল্লাহর বিধানকে অস্বীকার করার মাধ্যমে, আল্লাহকে অস্বীকার করার মাধ্যমে কাফেররা আল্লাহর প্রতি জুলুম করে, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, যারা কাফের তারা হলো জালেম। সূরা বাকারা 254 নম্বর আয়াত। সুতরাং ভাইরা, পৃথিবীতে যত কাফের আছে, বেঈমান আছে, এরা হচ্ছে কি? জালেম। এরপরে কোন ব্যক্তির ভিতরে যদি মুনাফিকি থাকে, নেফাকি থাকে, তাহলে এই ব্যক্তি হচ্ছে জালেম। মুনাফিকরা কি? জালেম।
যারা মুনাফিক, আল্লাহ পাক কোরআনে কারীমে তাদেরকে জালিম বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা নূরের 50 নম্বর আয়াতে বলছেন, আফি কুলুবিহিম মারাদুন আম ইরতাবু আম ইয়াখাফুনা আন ইয়াহিফাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক বলেন যে তাদের অন্তরে ব্যাধি আছে নাকি, নাকি তারা আশঙ্কা করে আল্লাহ এবং রাসূল তাদের প্রতি জুলুম করবে, অন্যায় করবে, অবিচার করবে। আইয়াহিফাল্লাহু ওয়া রাসূলুহু, তারা কি ভয় করে যে আল্লাহ এবং তার রাসূল তাদের উপরে জুলুম করবে, অন্যায় করবে? আল্লাহ এবং রাসূল কি কারোর প্রতি অন্যায় করতে পারে? কথা বলেন, পারে ভাইরা? না। তো যারা মুনাফিক তারা ধারণা করে যে আল্লাহ এবং রাসূল তাদের প্রতি অন্যায় করে ফেলতেছে। আল্লাহ পাক বলেন, আল্লাহ এবং রাসূল কারোর প্রতি অন্যায় করে না, জুলুম করে না, বরং বাল উলাইকা হুমুজ জালিমুন, যারা মুনাফিক এরাই হলো জালেম বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, মুনাফিক যারা তারা হচ্ছে জালেম। এখন দেখেন এই স্বভাব আমার আপনার ভিতরে আছে নাকি? আমার আপনার ভিতরে যদি চারটা গুণ থাকে তাহলে আমি আপনি মুনাফিক। এক, মিথ্যা কথার স্বভাব, মিথ্যা বলার স্বভাব যদি থাকে, আমানতের খেয়ানতের স্বভাব যদি থাকে ভাইরা, ওয়াদা ভঙ্গের স্বভাব যদি থাকে, এবং ঝগড়া করার সময় অশ্লীল কথা বলার স্বভাব যদি থাকে, এই চারটা গুণ যদি থাকে কোন ব্যক্তির ভিতরে, তাহলে এই ব্যক্তি কানা মুনাফিকান খালিসান, পরিপূর্ণ মুনাফিক বলি নাউজুবিল্লাহ। এখন এই নেফাকি যদি আমার আপনার ভেতরে থাকে, তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে জালেম বলেছেন। আল্লাহ আমাদেরকে কি বলছেন? জালেম বলেছেন। যদি এই স্বভাবগুলো আমাদের মাঝে থাকে ভাইরা, তাহলে মুনাফিকের স্বভাব কি আমাদের মাঝে রাখা যাবে? না ভাইরা, তাহলে জালেম হয়ে উঠবো। এরপরে দেখেন, যারা আল্লাহ পাকের বিধান লঙ্ঘন করে, আল্লাহর হুকুমকে যারা লঙ্ঘন করে, আল্লাহ পাক বলছেন এরা হচ্ছে জালেম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা বাকারার 229 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক বলেন, যারা আমার বর্ডার সমূহ, আমার সীমারেখা সমূহ যারা লঙ্ঘন করে, এরাই হচ্ছে জালেম। ভাইরা আমার, যারা আল্লাহর সীমা অতিক্রম করে, যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহ পাক তাদেরকে জালেম বলে আখ্যায়িত করেছেন বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহর সীমা কাকে বলে জানার দরকার আছে না নাই? আল্লাহর সীমা, আল্লাহর বর্ডার, এগুলোকে বলা হুদুদুল্লাহ, আল্লাহর বর্ডার। আল্লাহর বর্ডার হচ্ছে পাঁচটি। বলেন তো, আল্লাহর বর্ডার কয়টি? পাঁচটি। এই পাঁচটি যদি কেউ অতিক্রম করে, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তি হচ্ছে জালেম। এক, কোন ব্যক্তি যদি জেনার কাজ করে, তাহলে জেনাকারীর শাস্তি হচ্ছে 100 বেত্রাঘাত। জেনাকারীর শাস্তি কি? 100 বেত্রাঘাত। কোন ব্যক্তি যদি জেনা করে, তাহলে সে আল্লাহর বর্ডারকে অতিক্রম করে, সে সীমা লঙ্ঘন করে। লোকটা যদি অবিবাহিত হয়, তাহলে 100 বেত্রাঘাত মারতে হবে, আর বিবাহিত হলে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ বলবেন না? ভাইরা আমার, একটু চিন্তা করেন, এগুলো হচ্ছে আল্লাহ পাকের বর্ডার ভাইরা, আল্লাহর বর্ডারকে অতিক্রম করা যাবে না। সুতরাং কারো ভেতরে যদি জেনা করার স্বভাব থাকে, তাহলে এই ব্যক্তি হচ্ছে জালেম। এই ব্যক্তি কি? জালেম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, যারা জেনাকারী, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ পাক বলেন, যারা জেনাকারী নারী আর জেনাকারী পুরুষ, এদেরকে তোমরা 100 বেত্রাঘাত মারো। কত বেত্রাঘাত? 100 বেত্রাঘাত ভাইরা। সহিহ বুখারী মুসলিমের হাদিসে এসেছে, কোন বিবাহিত পুরুষ যদি জেনা করে, তাহলে তাকে পাথর নিক্ষেপ করে, রজম করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, এগুলো হচ্ছে আল্লাহ পাকের বর্ডার। জেনা যদি কেউ করে, আল্লাহর বর্ডারকে অতিক্রম করে ভাইরা, এই জেনার সাথে সম্পর্ক রাখা যাবে নাকি? জেনার সাথে সম্পর্ক রাখলে আপনি জালেম হয়ে যাবেন। এরপরে দেখেন, কোন ব্যক্তি যদি চুরি করে, ডাকাতি করে, চুরি করে, চুরি করাটাও হচ্ছে আল্লাহ পাকের বর্ডারকে অতিক্রম করা, আল্লাহর সীমাকে অতিক্রম করা। কোন ব্যক্তি যদি চুরি করে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহ পাক বলছেন সূরা মায়েদায় যে কোন ব্যক্তি যদি, সে নারী হোক কিংবা পুরুষ হোক, চুরি করে, তাহলে তার হাত কেটে দাও। চুরি করলে কি করতে হবে? হাত কেটে দিতে হবে। তবে ভাইরা, এখানেও কিছু শর্ত আছে। যেহেতু বিস্তারিত আলোচনা আমরা আরেকদিন চুরি সম্পর্কে যখন আলোচনা করবো, আমরা বিস্তারিত আলোচনা করব যে কতটুকু আমল মাল চুরি করলে পরে আপনার হাত কাটা হবে, চোরের হাত কাটা হবে। একটা স্বর্ণ মুদ্রাকে, দিনারকে চার ভাগে বিভক্ত করার পর এই চার ভাগের এক ভাগের বেশি, অর্থাৎ 1 গ্রামের একটু বেশি কোনো ব্যক্তি যদি স্বর্ণ চুরি করে বা এই পরিমাণ সম্পদ চুরি করে, তাহলে ওই ব্যক্তির হাত কেটে দিতে হবে, ওই ব্যক্তির হাত কেটে দিতে হবে। ওলামায়ে কেরাম বলেছেন যে প্রথমে কোনো ব্যক্তি যদি চুরি করে, তাহলে তার ডান হাত কেটে দেওয়া লাগবে। এরপরে ভালো হয় নাই, দ্বিতীয়বার যদি চুরি করে, তাহলে তার বাম পা কেটে দিতে হবে।
আমাদের মাযহাবে বলা হয়েছে চতুর্থ, তৃতীয়বার যদি চুরি করে তাহলে তাকে জেলখানায় রাখতে হবে। আবার অন্যান্য মাযহাবে অন্যান্য ওলামায়ে কেরাম বলছে, তৃতীয়বার যদি কোনো ব্যক্তি চুরি করে তাহলে তার এবারে বাম হাত কেটে দিতে হবে। চতুর্থবার যদি চুরি করে তাহলে তার ডান পা কেটে দিতে হবে। পঞ্চমবারে যদি চুরি করে তাহলে তাকে জেলখানায় আবদ্ধ করে রাখতে হবে। ভাইরা আমার, এগুলো হচ্ছে আল্লাহর হক। কোন ব্যক্তি যদি চুরি করে তাহলে সে আল্লাহর সীমাকে অতিক্রম করে, আল্লাহর বর্ডারকে সে ক্রস করে যায়। আমাদের দেশে মনে হয় এইরকম চোর আছে না নাই? আমাদের দেশে কোন চোরকে শাস্তি দেওয়া হয়? যারা পেটের দায়ে অনেক সময় চুরি করে, যারা পকেট মার, এদেরকে শাস্তি দেওয়া হয়। যারা স্যান্ডেল চুরি করে মসজিদ থেকে, এদেরকে শাস্তি দেওয়া হয়। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতার বড় বড় পদে যারা বসে হাজার হাজার কোটি টাকা যারা লুণ্ঠন করেছে, জনগণের মাল আত্মসাৎ করেছে, আজকে সেই সমস্ত চোরদের বাংলার জমিনে কোনো শাস্তি হয় না। তবে ইনশাআল্লাহ এখন পরিবেশ এসেছে, যারা জনগণের সম্পদ আত্মসাৎ করেছে, তছরূপ করেছে, কড়ায় গন্ডায় তাদের হিসাব গ্রহণ করে বাংলার মাটিতে এই সমস্ত চোরদের শাস্তি দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা চুরি করেছে জনগণের সম্পদ, ভাইরা, সম্মানিত ভাইরা, চুরি করা হচ্ছে আল্লাহ পাকের বর্ডারকে অতিক্রম করা, আল্লাহর সীমা লঙ্ঘন করা। এরপরে তৃতীয় বর্ডার হচ্ছে ডাকাতি করা। যারা ডাকাতি করে, যারা রাস্তায় ঘাটে মানুষকে ধরে ধরে ছিনতাই করে ডাকাতি করে, এরা আল্লাহ পাক কোরআনে কারিমে এদের স্পষ্ট শাস্তি বর্ণনা করেছেন। ভাইরা আমার, দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা মায়েদার 33 নম্বর আয়াতে যারা ডাকাত তাদের শাস্তির কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "إنما جزاء الذين يحاربون الله ورسوله", যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যুদ্ধ করে, তাদের শাস্তি হচ্ছে, "ويسعون في الأرض فسادا", এবং যারা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, এই লোকগুলোর শাস্তি হচ্ছে, أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ডাকাতি করে, সমাজে যারা ফিতনা সৃষ্টি করে, যারা মানুষের জানমাল লুণ্ঠন করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের পুরস্কার হচ্ছে, তাদের শাস্তি হচ্ছে যে তাদেরকে হত্যা করা হবে। তাদেরকে কি করা হবে? হত্যা করা হবে। যারা ডাকাত, তাদেরকে হত্যা করা হবে। ওলামায়ে কেরাম বলেন, কোন ব্যক্তি যদি ডাকাতি করতে গিয়া কোন মানুষকে হত্যা করে, কিন্তু কোন সম্পদ লুণ্ঠন করে নেয় না, শুধু মানুষ হত্যা করে, তাহলে এই ব্যক্তিকে হত্যা করতে হবে। হত্যার বদলায় হত্যা, তাকে হত্যা করতে হবে। এরপরে দেখেন, আল্লাহ পাক বলেন, কোন ব্যক্তি যদি কোন মানুষকে হত্যা করে এবং তার সম্পদ লুণ্ঠন করে নেয়, তাহলে তার শাস্তি হচ্ছে ইউসাল্লাবু, শুলিতে চড়াইয়া তাকে হত্যা করতে হবে। বলি নাউজুবিল্লাহ। শুলিতে চড়াইয়া হত্যা করতে হবে। ভাইরা আমার, বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল, তারা জনগণকে হত্যা করেছে, জনগণের সম্পদকে ডাকাতি করে নিয়েছে, লুট করে নিয়েছে, তছরূপ করেছে। আল্লাহ পাকের বিধান যদি বাংলার জমিনে থাকতো, তাহলে যারা বিগত ক্ষমতায় ছিল, মানুষকে যারা হত্যা করেছে এবং সম্পদ লুণ্ঠন করেছে, এদের প্রত্যেকটাকে শুলিতে চড়ে হত্যা করা হইতো। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা, আল্লাহর বিধান কায়েম করতে হবে সমাজে, আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে হবে সমাজে। আল্লাহর কোরআনের বিধান সমাজে যদি প্রতিষ্ঠিত থাকতো, একটা চোর আর ডাকাতও সমাজে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এরপরে দেখেন, কোন ব্যক্তি যদি ডাকাতি করে, চুরি করে, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, তাহলে পিছন দিক থেকে, বিপরীত দিক থেকে তাদের হাত এবং পা কর্তন করে দিতে হবে। কোন ব্যক্তি যদি ডাকাতি করে, পিছন দিক দিয়ে তার হাত কর্তন করে দিতে হবে, পা কর্তন করতে হবে, কেটে ফেলতে হবে। কোন ব্যক্তি যদি ডাকাতি করে, শুধু কোন মানুষকে হত্যা করে না, শুধু সম্পদ লুণ্ঠন করে, আল্লাহ পাকের বিধান হচ্ছে তাদের হাত এবং পা পিছন দিক দিয়ে কেটে ফেলতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এবং চতুর্থ শাস্তি হচ্ছে ভাইরা, কোন ব্যক্তি যদি ডাকাত হয়, কিন্তু ডাকাতি করতে গিয়া কোনো চুরি করে নাই, কারো সম্পদ লুণ্ঠনও করে নাই, হত্যাও করে নাই, শুধু এমনি ভয় দেখাইছে। কি দেখাইছে? ভয় দেখাইছে। তাহলে এমন ব্যক্তির শাস্তি হচ্ছে সে আর ওই দেশে থাকতে পারবে না, তাকে নির্বাসিত করতে হবে, তাকে দেশান্তরিত করতে হবে। ভাইরা, এই চারটি হচ্ছে ডাকাতের বিধান। কোন ব্যক্তির ভিতরে যদি এই স্বভাব থাকে, তাহলে তাকে এই আইনের আওতায় এনে এই শাস্তিগুলো কার্যকর করতে হবে। এই বিধানটা বলেন তো কার? আল্লাহর। তো সম্মানিত ভাইরা, একটা আমরা সামান্য আপনাদেরকে শুধু দুর্নীতির হিসাব দেব, অন্যান্য নেতা নেত্রীর না, শুধু শেখ হাসিনার দুর্নীতির হিসাব দেই। ভাইরা, একটু চিন্তা করেন, কত বড় দুর্নীতিবাজ ছিল। আল্লাহর কোরআনের বিধান যদি থাকতো বাংলার জমিনে, আমার তো মনে হয় বাংলাদেশে যারা ক্ষমতায় এসেছিল এবং যারা রাষ্ট্রপ্রধান ছিল, এদের আগে শাস্তি হইতো, আগে এদের শাস্তি হইতো ভাইরা। সম্মানিত ভাইরা, দেখেন, আওয়ামী সরকার কত লুট করেছে, ব্যাংক থেকে কত হাজার কোটি টাকা লুট করেছে ভাইরা। 24টি বড় বড় অনিয়মের মাধ্যমে শেখ হাসিনার সরকার ব্যাংকগুলো থেকে 32,261,000 কোটি টাকা লুণ্ঠন করেছে ভাইরা। চিন্তা করেন, 92,261,000 কোটি, এত পরিমাণ টাকা তারা লুণ্ঠন করেছে, চুরি করেছে। 92,000 কোটি টাকা বলছে কাকে ভাইরা? এই 92,000 কোটি টাকা কয়টা পদ্মা সেতু হয় এই টাকা দিয়ে জানেন? নেহায়েত তিনটা পদ্মা সেতু হইতো, হইতো কি হইতো না? তিনটা পদ্মা সেতু হইতো ভাইরা। আসলে পদ্মা সেতু তৈরি করতে যে হিসাব দেওয়া হয়েছে 32,605 কোটি টাকা, আসলে 32,605 কোটি টাকা কি খরচ হয়েছে? আমার তো মনে হয় তিন ভাগের এক ভাগও খরচ হয় নাই, ধরলাম এক ভাগ খরচ হয়েছে, ধরলাম 11,000 কোটি টাকা খরচ হয়েছে, বাকি দুই অংশ টাকা তারা তাদের পকেটে ঢুকাইছে। তাহলে আওয়ামী লীগ সরকার ব্যাংক থেকে যত টাকা লুণ্ঠন করেছে, এই টাকা দিয়ে অন্তত বাংলাদেশে নয়টা পদ্মা সেতু নির্মাণ করা যাইতো, নয়টা যাইতো ভাইরা। শেখ হাসিনার যে উপদেষ্টা ছিল সালমান এফ রহমান, সাতটা ব্যাংক থেকে মাত্র চুরি করেছে 36,000 কোটি টাকা, মাত্র 36,000 কোটি টাকা চুরি করছে। তাহলে তার টাকা দিয়ে কয়টা সেতু বানানো যাইতো ভাইরা? একটু চিন্তা করেন। হাসিনা সরকার যখন 9 সালে ক্ষমতা গ্রহণ করে, তখন বাংলাদেশের ঋণ ছিল 2,76,000 কোটি টাকা। হাসিনা যখন ক্ষমতা ছাড়ছে, তখন বাংলাদেশের ঋণ হচ্ছে 18,35,000 কোটি টাকা। 18,35,000 কোটি টাকা ভাইরা ঋণ করে বাংলাদেশকে একটা মানে ধ্বংসের স্তূপে নিক্ষেপ করে গেছে এই হাসিনা। এরপরে চিন্তা করেন, আমার আপনার একটা সন্তান যদি এখন জন্মগ্রহণ করে, তার মাথায় 1.5 লক্ষ টাকা ঋণ এসে যাবে। আমার আপনার মাথায় এখন 1.5 লক্ষ টাকা ঋণ। বিদেশ আমার আপনার কাছে 1.5 লক্ষ করে টাকা পায় ভাইরা, সরি, 1.5 লক্ষ করে টাকা। তাহলে চিন্তা করেন, প্রতিটা মানুষের ঘাড়ে মাথায় 1.5 লক্ষ করে টাকা এসে গেছে ভাইরা। তাহলে বাংলাদেশকে কোথায় নিয়ে গেছে? এরপরে ঋণ করছে ঠিক, তো ঋণটা তো বাংলাদেশে খরচ করবে। এই বিদেশ থেকে ঋণ নিয়ে তারা বাংলাদেশের উন্নয়ন করে নাই, মাত্র দুই একটা জিনিস দেখাইছে, পদ্মা সেতু, মেট্রো রেল, আবার বাবর কি, হ্যাঁ, ওই টানেল, এইগুলো দেখায় দিয়ে আমাদেরকে ধোকা দিয়েছে ভাইরা।
আওয়ামী সরকার 18,35,000 কোটি টাকা ঋণ করছে, কিন্তু এদেশ থেকে তারা পাচার করছে 17,60,000 কোটি টাকা। ঋণ করছে 18,35,000 কোটি টাকা, আর বিদেশে পাচার করছে 17,60,000 কোটি টাকা। তাহলে ঋণ থেকে তারা কাজ করেছে মাত্র 1,16,000 কোটি টাকা। বাংলাদেশের উন্নয়নের কাজে ব্যয় করেছে 1,16,000 কোটি টাকা, আর 17,60,000 কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে। আজকে বাংলাদেশে হাসিনার মতো বড় দুর্নীতিবাজ, হাসিনার মতো বড় ডাকাত বাংলার জমিনে একটাও নাই। এজন্য ভাইরা, মুফাসসিরিনে কেরাম বলছেন, কেউ যদি ডাকাত হয়, সম্পদ আত্মসাৎ করে জনগণের, আপনাদেরকে তাফসীর শোনাচ্ছি ভাইরা, কোন ব্যক্তি যদি ডাকাতি করে কোন কাফেরের কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করে, কাফেরের কাছে হাসিনা আশ্রয় গ্রহণ করেছে, কাফেরের কাছে, পৃথিবীর নিকৃষ্ট কাফের মোদির কাছে। পৃথিবীর নিকৃষ্ট কাফের হচ্ছে মোদি। যে মোদি মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করে, পৃথিবীর ইতিহাসে মনে হয় কোন রাষ্ট্রে এই রকমের নজির নাই যে নজির ভারত স্থাপন করেছে। আজকে তারা আমাদেরকে শিখায় যে সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে জুলুম হচ্ছে। আমি তো মনে করি বিগত সরকারের আমলে যারা ইসলামের কথা বলেছে, যে দলগুলো ইসলামী দল ছিল, এরাই ছিল বাংলাদেশের সংখ্যালঘু, আর হিন্দুরা ছিল সংখ্যাগরিষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশে হিন্দুরা যত সুখে আছে, যত শান্তিতে আছে, আপনি পশ্চিমবঙ্গে গিয়ে দেখেন, ভারতের বিভিন্ন রাষ্ট্রে গিয়ে দেখেন, এত সুখে হিন্দুরা নাই। তাদের টয়লেট পর্যন্ত নাই, তারা বাইরে পায়খানা করে। বাইরে আবার তারাই আমাদেরকে স্লোগান শিখায় যে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, জুলুম হচ্ছে। মুসলমানরা সংখ্যালঘুর প্রতি জুলুম করে না, কোন মানুষের প্রতি জুলুম করে না। জালেম আল্লাহ পাক কোরআনে কারিমে তাদেরকে বলেছেন, যারা মুশরিক, যারা কাফের, যারা মুনাফিক, যারা বেঈমান, এরাই হচ্ছে জালেম। পৃথিবীর মধ্যে এরাই হচ্ছে কুখ্যাত জালেম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আজকে বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের বিধান থাকতো, তবে আমরা বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানাবো, শেখ হাসিনা এত দুর্নীতি করে ভারতে গিয়ে যে আশ্রয় গ্রহণ করেছে, ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যত হাজার কোটি টাকা সে দুর্নীতি করেছে, তার নেতা নেত্রীরা দুর্নীতি করেছে, তাদেরকে বাংলাদেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি এই দাবির পক্ষে আছেন? কারা কারা আছেন হাত তুলে দেখান।
হাত নামান। ভাইরা আমার, জালেমের সাথে কোনো সম্পর্ক নাই। যারা জনগণের সম্পদ আত্মসাৎ করবে, এখন থেকে আমাদেরকে সজাগ হতে হবে। যে সরকারি ক্ষমতা আসুক না কেন, সোচ্চার হতে হবে। যারাই জনগণের সম্পদ তছরূপ করবে, তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। ভাইরা আমার, আজকে অবাক হয়ে যাই, বাংলাদেশের মানুষ ঠিক মতো খাইতে পারে না, পড়তে পারে না। আজকে বাজারে গেলে মেজাজ গরম হয়ে যায়, মনে হয় যেন বাজারে জাহান্নামের আগুন শুরু হয়ে গেছে, ঠিক কিনা? 50 টাকার নিচে কোনো জিনিস নাই, সব 50-এর উপরে। এই সৃষ্টি করেছে কে? এই অবস্থা কে সৃষ্টি করেছে? ভাইরা আমার, এই অবস্থা সৃষ্টি করেছে হাসিনা। যত হাজার কোটি টাকা ঋণ নিয়ে এসেছে, ভাইরা আমার, সেই ঋণের টাকা দিয়ে যদি কাজ করতো বাংলাদেশে, বাংলাদেশে একটা মানুষও থাকতো না গরিব, একটা বেকারও থাকতো না। আজকে বেকারত্বের কারণে আমার দেশের যুবকরা বিপথগামী হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তাদের দুর্নীতির কারণে আজকে আমার দেশ জাহান্নামের চৌরাস্তায় গিয়ে পড়ে গেছে ভাইরা, ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। সম্মানিত ভাইরা, এরপরে দেখেন কত দুর্নীতি তাদের, কয়টা বলে শেষ করবো আপনাদেরকে। এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, জানেন না আপনারা? এই প্রকল্পে হাসিনা 60,000 কোটি টাকা খাইছে। কয় হাজার কোটি? 60,000 কোটি টাকা ভাইরা। তার বেটা জয় এবং তার ভাগ্নি টিউলিপের মাধ্যমে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে সে 60,000 কোটি টাকা আত্মসাৎ করেছে। সম্মানিত ভাইরা, আমাদেরকে এই জিনিসগুলো জানতে হবে। এরপরও যারা কিছু মানুষ আছে হাসিনার প্রশংসা গায়, এই জালেমের প্রশংসা গায়, আমি বলি আপনি মানুষের কাতারে নাই, আপনি মানুষের কাতারে নাই। যে হাসিনা আয়নাঘর তৈরি করে অসংখ্য মানুষকে এত কষ্ট দিয়েছে, জুলুম নির্যাতন করেছে, হাজার হাজার মানুষের বুকে গুলি চালিয়েছে, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য শত শত আলেমকে জুলুম নির্যাতন করেছে, আলেমদেরকে জেলখানায় বন্দী করে রেখেছে বছরের পর বছর। এরপরও যদি আপনি বলেন হাসিনা সরকার ভালো ছিল, আমি বলবো আপনি বিবেকের দিক দিয়ে মরে গেছেন। আপনি আর মানুষের কাতারে নাই, আপনি পশুর কাতারে চলে গেছেন। এরপরে যদি আপনি এই ফ্যাসিস্টের প্রশংসা করেন, সম্মানিত ভাইরা, আমাকে আপনাকে হক যেটা সেটা জানতে হবে, বুঝতে হবে। আপনি দল করতে পারেন, যে কোনো দল করার আপনার অধিকার আছে, কিন্তু আপনি যদি হকটা না বোঝেন, সত্যটা না বোঝেন, বোঝার যদি চেষ্টা না করেন, আল্লাহ পাক বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। এরা চার পা বিশিষ্ট জন্তু, এমনকি চার পা বিশিষ্ট জন্তুর চেয়ে নিকৃষ্ট।
আপনি যদি হকটা বুঝতে না চান ভাইরা, সুতরাং যারা দুর্নীতিবাজ, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের শাসন যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত থাকতো, কড়ায় গন্ডায় তাদের বাংলার জমিনে হিসাব গ্রহণ করে তাদেরকে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যাইতো। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা, আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠা করা লাগবে। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কি বলছেন? সময় শেষ নাকি? আল্লাহ পাক কোরআনে কারিমে জালেম কাদেরকে বলছেন? আচ্ছা ভাইরা, আমি আপনাদের কাছে একটা বিষয় আগে জানতে চাই, আমরা যারা এখানে আছি আমরা কি জালেম হতে চাই? কথা বলেন, জালেম হতে চাই? কেউ আমরা জালেম হতে চাই না। দেখেন আল্লাহ পাক কি বলছেন, "মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন।" যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, বিচার কাজ করে না, আল্লাহ পাক বলেন এই লোকগুলো হচ্ছে জালেম। আমরা কি জালেম হতে চাই ভাইরা? আমরা জালেম হতে চাই না। এই জুলুমের গোনা থেকে যদি বাঁচতে চাই, তাহলে প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ দায়িত্ব আবশ্যক হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে যারা বাস্তবায়ন করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়, জান আর মাল দিয়ে সর্বাত্মকভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। আপনারা কি সাহায্য করতে রাজি আছেন? হাত তুলে আল্লাহরে দেখান, হাত তুলে আল্লাহরে দেখান ভাইরা। আল্লাহ পাক আমাদের হাতগুলোকে কবুল করুক, বলে আমিন। ভাইরা আমার, কেউ আমরা জালেম হতে চাই না ভাইরা। বিশ্বাস করেন, কোরআনের বিধান যদি প্রতিষ্ঠার সংগ্রাম যদি না করি, আল্লাহর কোরআনের বিধান যদি প্রতিষ্ঠা না করি, আল্লাহ পাক বলছেন, "ফাউলাইকা হুমুজ জালিমুন", এই লোকগুলো হচ্ছে জালেম। এই লোকগুলো কি? জালেম। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, "মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।" যারা আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করে না, কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, আল্লাহ পাক বলেন এরা হলো কাফের। এরা কি? কাফের। ভাইরা আমার, এটা আল্লাহর কথা আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ পাক অন্যত্র বলছেন, "মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন।" যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, এরা হলো জালেম, বলি নাউজুবিল্লাহ। আমরা কি কাফের হতে চাই?